কঠিন ও জটিল ধাপ রয়েছে, তার মধ্যে সর্বপ্রথম কঠিন ধাপ হচ্ছে কবর।
নাইস ওয়াজ, ইসলাম প্রচারে এক ধাপ এগিয়ে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজকে সভায় সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী, আমার শিক্ষক মণ্ডলী ও সামনে বসে থাকা তালেব ইলম ভাই সকল ও ইসলাম ভাতৃবৃন্দ, আজ আমি আপনাদের সামনে কবর ও তার প্রশ্ন এই বিষয়ে সময়কে সামনে রেখে বেশ কিছু কথা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। শুধু মুসলিম সমাজ ভাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, একটা সময় বেঁধে দিয়েছেন, যেটাকে আমরা আয়ু বা হায়াত বলে থাকি। কারোর 5 বছর, কারো 10 বছর, কারো 20 বছর, এরকম করে একটা সময়কে বেঁধে দিয়েছেন। এই সময়টা শেষ হলেই আমাদেরকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে কবরে চলে যেতে হবে। কারণ আমরা কেউ এই দুনিয়ার বুকে চিরস্থায়ী হিসেবে আসেনি, আমরা কেউ এই দুনিয়ার বুকে সারা জীবন থেকে যাওয়ার জন্য আসেনি। আমাদেরকে একদিন মৃত্যু গ্রহণ করতেই হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাদের প্রতিটি নাফসকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমরা এই মৃত্যুর হাত থেকে দূরে যেতে পারবে না, মৃত্যু তোমাদেরকে ছাড়বে না। তোমাদের যখন মৃত্যুর সময় আসবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে মৃত্যু গ্রাস করবেই, যদিও তোমরা অন্ধকার কূপের ভিতরে বাসা বাঁধো। এই যে মৃত্যু, এই মৃত্যুর পরের জগৎ হচ্ছে কবর। কিন্তু আজ আমরা দুনিয়ার মানুষ, এই দুনিয়ার ভালোবাসায় পড়ে গিয়ে, এই দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে সেই কঠিনতম কবরটাকে ভুলে গেছি, এই দুনিয়ার ভালোবাসায় পড়ে গিয়ে। আর এই দুনিয়া তো কিছুদিনের জায়গা, তারপর তো আমাকে আপনাকে সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া ওয়াল লাইবু ওয়াল লাহু ওয়া জিনা। আল্লাহ তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রেখো, এই যে দুনিয়া, এই যে পৃথিবী একটা খেল তামাশার জায়গা, একটা লোভনীয় মায়ার জায়গা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা এই পৃথিবীর মায়ায় জড়িয়ে কবরটাকে ভুলে যাও না। কিন্তু আজ আমরা সেই কবরটাকে ভুলে গেছি। আর আমরা কবরটাকে ভুললামই বা কেমন করে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের মৃত্যুর পর যত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের মধ্যে থেকে যদি কেউ এই কবর পার হয়ে যেতে পারে, তাহলে তার জন্য জান্নাতটাকে সহজ করে দেওয়া হবে। আর তোমাদের মধ্যে যদি কেউ এই কবরে আটকা পড়ে যায়, তাহলে তার জন্য জান্নাতকে কঠিন করে দেওয়া হবে। এবার কবরে পার হতে গেলে আমাদেরকে এই দুনিয়ার বুক থেকে আমলনামা নিয়ে সেই কবরে যেতে হবে, তবে আমরা কবরে পার হতে পারবো। কারণ কবরে যে একটা বোর্ডের জায়গা, কবরে একটা পরীক্ষার জায়গা।
দেখবেন দুনিয়ার বুকে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়ার পর একটা মাধ্যমিক পরীক্ষা হয়। সেই মাধ্যমিক পরীক্ষায় যদি আপনি পাস করতে পারেন তাহলে আপনার জন্য উচ্চ মাধ্যমিকে যাওয়াটা সহজ হয়ে যায়। ঠিক সেরকমভাবে এই দুনিয়ার জীবন, আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবেন সব কিছুর কবরে গিয়ে একটা পরীক্ষা হবে। সেই পরীক্ষায় যদি আপনি পাস করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়াটা সহজ হয়ে যাবে। এবার আসি কবর আমাদেরকে কি প্রশ্ন করা হবে। দেখবেন দুনিয়ার বুকে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন বা দিবেন, মাধ্যমিক পরীক্ষার আগে একটা টেস্ট পেপারে বেরোয়, টেক্সট বুক। সেই টেক্সট বুকে কোশ্চেন দেওয়া থাকে, মাস্টার মশাই বলে যদি তুমি এই কোশ্চেনটা ভালোভাবে তৈরি করতে পারো তাহলে তোমার জন্য পরীক্ষাটা সহজ হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের ইসলামকে এতটাই সহজ করে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদেরকে কি প্রশ্ন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমাদেরকে কবরে গিয়ে তিনটা প্রশ্ন করা হবে। তিনটা প্রশ্ন কি কি? একটা হচ্ছে মান রব্বুকা, তোমার রবকে, একটা মা দীনুকা, তোমার দিন কি, আর একটা ওমান নাবিউকা, তোমার নবী কি। এই তিনটা প্রশ্ন করা হবে। আর এই তিনটা প্রশ্নের জন্যই আমাদেরকে এই দুনিয়াতে আসা। আমাদেরকে প্রথম প্রশ্ন কি করা হবে? যে মান রব্বুকা, তোমার রবকে। বলুন তো আজ আমরা রবকে কতটুকু চিনতে পেরেছি? আমরা রব সম্পর্কে কতটুকু কি জানি? আবার আমাদের এটাও জানা দরকার, কবরে গিয়ে ফেরেশতারা রব কথাটাই কেন জিজ্ঞাসা করবেন? আল্লাহ তো আরো নাম রয়েছে, তারা জিজ্ঞাসা করতে পারতেন তোমার রহমানকে, তোমার রহিমকে, কিন্তু কবরে গিয়ে তারা রব কথাটাই কেন জিজ্ঞাসা করবেন? কারণ আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তার পিঠে থেকে আমাদের সকল আত্মাগুলি হাতে নিয়ে বলেছিলেন, সেদিন পৃথিবীর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এসেছিল, আছে, এরপর আসবে, সকল মানুষকে একসাথে হাতে নিয়ে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেইখানে কবরে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, তোমার রবকে। সময় সংক্ষিপ্ত, এই কারণে আমি আমার বক্তৃতা এই নীতি করছি। আমা ইলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।